কিভাবে আমি একজন সফল নারী উদ্যোক্তা হতে পেরেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হতে পারবেন, আর একজন সফল নারী উদ্যোক্তা হতে হলে বেশি কিছু লাগবে বা বেশি টাকা পয়সার দরকার এমন না। আপনি চাইলে আপনার স্বল্প পুঁজি দিয়ে আপনি একজন নারী উদ্যোক্তা হতে পারবেন, ঠিক আমারই মতো। আমি অল্প পুঁজি নিয়ে মাত্র দুই হাজার টাকা নিয়ে প্রথমেই শুরু করেছি। আর এই যে এখানে মুরগিগুলো দেখছেন, এগুলো কিন্তু দুই হাজার টাকা দিয়ে নিয়ে এসেছি। আর এখানে আরও অনেকগুলো মুরগি ছিল, আমি এগুলো থেকে ডিম পাই, তার উপরে মাঝে মাঝে নিজেরাও খাওয়া দাওয়া করি, এখান থেকে একটা দুটো জবাই করি। এই যে যেমন একটা আজকে জবাই করে দিলাম খাওয়ার জন্য। তো আমি যদি বাহির থেকে এই মুরগিটা কিনতে যেতাম তাহলে কিন্তু অনেক দাম পড়তো। যেহেতু নিজে পালি সে কারণে খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, নিজের পালা মোরগ বলে কথা। তো আপনারাও চাইলে কিন্তু এরকম নারী উদ্যোক্তা হয়ে উঠতে পারেন অল্প পুঁজিতেই, কিন্তু বেশি পুঁজি লাগে না। তাছাড়া যদি আপনার ছাদে ছোট্ট এরকম একটা ছাদ থেকে থাকে, সেখানে আপনি এক সাইডে কবুতর পালন করতে পারেন, এক সাইডে মুরগি পালন এবং অন্য পাশটাতে ঘুরিয়ে সবজি বাগান করে নিতে পারেন, যেমনটা আমার মা করে নিয়েছে। এই যে চারপাশটাতে আমার আম্মা টমেটো গাছের চারা, বেগুন গাছ, মালটা গাছ, বিভিন্ন ফল গাছ লাগিয়েছে। আর মাশাল্লাহ সমস্ত ফল গাছগুলোতে কিন্তু বের হতে শুরু হয়েছে। আর মাশাল্লাহ আমরা কিন্তু কম বেশি অনেকগুলো ফল কিন্তু খেয়েছি, সবজিও খেয়েছি। আর এই যে এদিক দিয়ে কবুতরের একটা খামার করেছি। তো কবুতর মাশাল্লাহ প্রায় আমরা মাসে দশ বারো পনেরো জোড়া বিক্রি করতে পারি নিজেরা খেয়ে। তারপরও আমাদের মাশাল্লাহ দশ পনেরো জোড়া আমরা মাসে বিক্রি করতে পারি। এক জোড়া কবুতর যদি আমরা তিনশো টাকা করে বিক্রি করি তাহলে বোঝেন মাসে কত টাকা ইনকাম হবে। তো এভাবে কিন্তু আপনিও একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। তাছাড়াও কিন্তু আমরা এখন বর্তমানে নারীরা কিন্তু বসে নেই, কে কোনো না কোনো কাজে আমরা এখন যুক্ত আছি। তো আপনারা চাইলে ঠিক এরকম ছাদে আপনার ছোট্ট ছাদ থাকলে সেখানের এক পাশে আপনি সবজি বাগান, আরেক পাশে আপনি এরকম মুরগির খামার, কবুতরের খামার করেও আপনি স্বাবলম্বী হতে পারবেন আমার মতো ঠিক। আর তো আর একটা কথা হচ্ছে কি, এই যে এখানে দুইটা কক মুরগি পালন করি, এই মুরগিগুলো কিন্তু প্রতিদিনে দুইটা দুইটা করে ডিম দেয়। আর বাহির থেকে ডিম কিনেও খেতে হয় না, নিজেদেরই পালা মোরগ থেকে নিজেরাই ডিম খেতে পারবেন। এদিকে আজকে সকালে কি রান্না করব কি রান্না করব মোটামুটি সমস্ত রান্নাই কিন্তু অফিস কিনে করে ফেলেছি। মূলোর শাক ভাজি করেছি, কুমড়ো ভাজি করেছি, তারপর আপনার যে মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি। রান্না করেছি মুরগি জবাই করে তারপরে মুরগি রান্না করেছি, সেটাতে আপনারা দেখেছেন নিজের পালা মোরগ নিয়ে সেটা জবাই করে তারপরে রান্না করেছি। জানি না খাবারগুলো কেমন হবে, তবে দেখতে মাশাআল্লাহ অনেক মানে মজাদার হয়েছে, এরকমটাই বোঝা যাচ্ছে। আজকে তো জুম্মাবার, তো আজকে সকাল সকাল রান্নাগুলো করে ফেলেছি। আর এক দিক দিয়ে বাচ্চারাও কিন্তু গোসল করবে, তাদের জন্য চুলার উপরে ভাত আর গোসলের পানি অলরেডি বসিয়ে দিয়েছি। যেহেতু শুক্রবারে সবাই নামাজ পড়তে যাবে, খাওয়া দাওয়ার চাপটা একটু বেশি থাকে, সকালের নাস্তা সব মিলে তো টুকিটাকি কাজ আমি এ ফাঁকে দিয়ে করে ফেলেছি মোটামুটি। আর আজকে আপনাদের ভাইয়া আনারস নিয়ে এসেছে, তো বলছে যে এখনই দুইটা কেটে দেওয়ার জন্য। আমি এখন দুইটা আনারস তাদেরকে কেটে দিচ্ছি খাওয়ার জন্য। আর আনারস কাটার কিন্তু অনেকে আমরা জানি না কিভাবে কাটতে হয়, খুব সহজে কিন্তু আনারসের চোখগুলো ফেলে দেওয়া যায়। অনেকে কিন্তু আমরা আনারসের চোখ ফেলতে পারি না, তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে খুব সহজে আনারসের এই যে চোখগুলো ফেলে দিয়েছি। এ আর কি, চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য, যেহেতু আমার ভিডিও দেখে আপনারাও কিছু করতে পারেন, সেরকমটাই আমি আপনাদেরকে উৎসাহিত করার জন্যই কিন্তু মূলত ভিডিও আপলোড করছি। যাই হোক, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু প্লিজ অবশ্যই ভুলবেন না। আর এদিক দিয়ে মোটামুটি আনারস খাওয়ার পরে সবাই নামাজ টামাজ পড়ে তারপরে খেতে চলে এসেছে। অলরেডি সবার খাওয়া শেষ, এখন বাবা তার মেয়েকে খাইয়ে দিচ্ছে, সে সাথে বাইরের ছেলেটাও চলে এসেছে তাকে খাইয়ে দেওয়ার জন্য। আসলে বাচ্চারা হচ্ছে পেটে বোক না ছোকে বোক, কারণ তারা যখন মিহিকে খাওয়াচ্ছে তখন তার দেখে খুবই ভালো লাগছে। তো সেও এসে তার আঙ্কেলের সামনে দাঁড়ায় থাকে হা করে তাকেও খাইয়ে দেওয়ার জন্য। এ আর কি, দেখে কিন্তু খুবই ভালো লাগে মাশাআল্লাহ। হিংসা করে দুজনেই মোটামুটি খেয়ে নিয়েছে। আর এখানে জমির সমস্যাটার সমাধান এখনও করতে পারি নাই।